Hello and welcome to my channel. তো আজকে আমরা জিকে বুস্টার সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা হিস্ট্রি টপিক থেকে বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্য সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ SAQ নিয়ে আলোচনা করব, যেগুলি আপকামিং তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো আশা করব যে শুরু থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওর কথাগুলো মন দিয়ে শুনবে এবং সেগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে অবস্থিত ছিল? তো বিজয়নগর সাম্রাজ্য তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থান করত। নেক্সট, হাম্পি কোন সাম্রাজ্যের রাজধানী ছিল? তো হাম্পি ছিল বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী। নেক্সট, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? তো কৃষ্ণদেব রায় ছিলেন তুলুভ বংশের অন্তর্গত। নেক্সট, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন আলাউদ্দিন বাহমন শাহ। মনে রাখবে, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম আলাউদ্দিন বাহমন শাহ। নেক্সট, কৃষ্ণদেব রায় রচিত বিখ্যাত গ্রন্থ কোনটি? তো কৃষ্ণদেব রায় রচিত একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে অমুক্ত মাল্যদা। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো বিজয়নগর সাম্রাজ্য 1336 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশের নাম কি ছিল? তো বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশের নাম ছিল সঙ্গম বংশ। নেক্সট, ইতালীয় পরিব্রাজক নিকোলা কোন্টি কোন বিজয়নগর শাসকের আমলে ভারত ভ্রমণ করেন? তো ইতালীয় পরিব্রাজক নিকোলা কোন্টি কোন বিজয়নগর শাসকের আমলে ভারত ভ্রমণ করেন? তো সেটি হবে হচ্ছে দ্বিতীয় দেবরায়। নিকোলা কোন্টি ভারত ভ্রমণ করেছিলেন দ্বিতীয় দেবরায়ের আমলে। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন কৃষ্ণদেব রায়। নেক্সট, পর্তুগিজ পরিব্রাজক ডোমিঙ্গো প্রেস কার রাজত্বকালে বিজয়নগর ভ্রমণ করেন? তো ডোমিঙ্গো প্রেস বিজয়নগর ভ্রমণ করেন কৃষ্ণদেব রায়ের আমলে। নেক্সট, তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? তো এই তালিকোটার যুদ্ধ সংঘটিত হয় 1565 সালে। নেক্সট, বিখ্যাত পার্সিক পরিব্রাজক আব্দুর রাজ্জাক কার রাজত্বকালে বিজয়নগর ভ্রমণ করেন? তো বিখ্যাত পার্সিক পরিব্রাজক আব্দুর রাজ্জাক দ্বিতীয় দেবরায়ের আমলে বিজয়নগর ভ্রমণ করেন। নেক্সট, বিজয়নগরের কোন রাজা পর্তুগিজদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছিলেন? তো বিজয়নগরের যে রাজা পর্তুগিজদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছিলেন তিনি হচ্ছেন কৃষ্ণদেব রায়। তো এখানে কি হচ্ছে, কৃষ্ণদেব রায় পর্তুগিজদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। তো এটা আসতেই পারে যে কোন রাজার সঙ্গে পর্তুগিজদের ভালো সম্পর্ক ছিল, সেটা হচ্ছে কৃষ্ণদেব রায়। নেক্সট, হুমায়ুনের সময় বিজয়নগর সাম্রাজ্যে কে শাসক ছিলেন? তো হুমায়ুনের সময় বিজয়নগর সাম্রাজ্যের শাসক ছিলেন অচ্যুত দেব রায়। তো অচ্যুত দেব রায় ছিলেন হুমায়ুনের আমলে বিজয়নগরের শাসক। নেক্সট, বাহমনি সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল 1347 খ্রিস্টাব্দে। নেক্সট, নিকোলা কোন্টি দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে কত খ্রিস্টাব্দে বিজয়নগর পরিদর্শন করেন? তো হয়ে যাচ্ছে নিকোলা কোন্টি বিজয়নগর পরিদর্শন করেছিলেন 1420 সালে দ্বিতীয় দেবরায়ের আমলে। নেক্সট, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? তো কৃষ্ণদেব রায় ছিলেন সঙ্গম বংশের অন্তর্গত। নেক্সট, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন হাসান বাহমন শাহের প্রকৃত নাম কি ছিল? তো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আলাউদ্দিন বাহমন শাহের প্রকৃত নাম ছিল জাফর খান। তো জাফর খান কার প্রকৃত নাম ছিল? আলাউদ্দিন হাসান বাহমন শাহের। নেক্সট, মাহমুদ গাওয়ান প্রতিষ্ঠিত বিখ্যাত মাদ্রাসাটি কোথায় অবস্থিত? তো এই মাহমুদ গাওয়ান প্রতিষ্ঠিত বিখ্যাত মাদ্রাসাটি অবস্থিত হচ্ছে বিদরে। নেক্সট, বাহমনি সাম্রাজ্যের শেষ সুলতান হিসেবে কাকে ধরা হয়? তো এই বাহমনি সাম্রাজ্যের শেষ সুলতান হিসেবে ধরা হয় কলিমুল্লাহ শাহকে। কলিমুল্লাহ শাহ ছিলেন বাহমনি সাম্রাজ্যের শেষ সুলতান। তো এই ছিল আমাদের কিছু ইম্পর্টেন্ট আলোচনা বাহমনি সাম্রাজ্য ও বিজয়নগর সাম্রাজ্যকে নিয়ে। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, এরকম আরও ভিডিও যদি আরও তোমরা চাও যে এই সিরিজটা কন্টিনিউ হোক, তাহলে চ্যানেলটিকে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, লাইক করতে হবে। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।